লক্ষ্মীপুরে বিশ্বব্যাংক ও এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক এআইআইবির অর্থায়নে চলমান টুইন পিট ল্যাট্রিন নির্মাণ প্রকল্পে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বিরুদ্ধে। কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা না থাকায় প্রশ্ন তুলেছেন স্থানীয় সচেতন মহল। অভিযোগ রয়েছে, প্রকল্পে ভুয়া নাম ও অবসরপ্রাপ্ত ব্যক্তিদের নামে কাজ বরাদ্দ দেওয়া হয়েছে। নিয়ম মেনে ঠিকাদার নিয়োগ না করে প্রভাবশালী মহলের ইচ্ছামতো কাজ ভাগ করে নেওয়া হয়েছে। এতে প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। আরও অভিযোগ উঠেছে, রিং স্ল্যাব তৈরিতে বালির বদলে ব্যবহার করা হচ্ছে রাবিশ ও ডাস্ট। নিম্নমানের নির্মাণ সামগ্রী ও মেয়াদোত্তীর্ণ সিমেন্ট ব্যবহারের কারণে গাড়িতে তোলার সময়ই ভেঙে যাচ্ছে রিং স্ল্যাব।
তিরিশ ঘরের তিনশো মাল,
একটা লেট্রিনে কয়টা রিং?
দশটা করে।
দশটা করে তিরিশটা লেট্রিনের জন্য।
তিনশো।
এমনকি রাত এগারোটা পর্যন্ত অন্ধকারে এসব রিং স্ল্যাব তৈরি করা হচ্ছে বলে অভিযোগ। স্থানীয়রা জানান, পরিদর্শকদের ম্যানেজ করে কাজ চালানো হচ্ছে। গরিব ও অসহায় পরিবারগুলো ল্যাট্রিন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, আর বরাদ্দ পেতে কোথাও কোথাও টাকা লেনদেনের অভিযোগও উঠেছে। এই বিষয়ে ঠিকাদার আরাফাত নিম্নমানের উপকরণ ব্যবহারের কথা স্বীকার করে বলেন, ডাস্ট ব্যবহার না করলে কাজে ফিনিশিং আসে না। তবে স্থানীয় রিং স্ল্যাব ব্যবসায়ীরা বলছেন, প্রকৃত সত্য সম্পূর্ণ ভিন্ন।
এক নম্বর কণা দিয়ে করলে একটা খরচা বেশি, দুই নম্বর কণা খরচা কম। এই কারণে দুই নম্বর কণাকে দুই নম্বর কণা ফিনিশিং বেশি। এক ফিনিশিং এক নম্বর কণা দিয়ে বানাইলে যেরকম হবে, দুই নম্বর কণা দিয়ে বানাইলে এরকম হবে, রাবি দিয়ে বানাইলে ওই ওই খরচা কমাইলে।
আমাদের যেটা ধরা আছে সে অনুযায়ী মালামাল নিয়ে কাজ করার কথা। তো এটা আমি জানতাম না, যেহেতু জানলাম আমি এটা ব্যবস্থা নিচ্ছি। তাদের লোক পাঠিয়ে তারা কী করছে না করছে এটা দেখছি।
আমরা কতদিনের ভিতরে জানতে পারবো যে আপনি কি ব্যবস্থা নিয়েছেন?